আসসালামু আলাইকুম সবাইকে। আমরা তো সকলেই আমাদের ফটোর কোয়ালিটি বেস্ট করার জন্য আমরা remini ইউজ করে থাকি। রিমিনির মাধ্যমে যতই খারাপ কোয়ালিটির ছবি থাক না কেন সেই কোয়ালিটিটাকে বেস্ট কোয়ালিটিতে ইনহ্যান্স করা যায়। থাকি আমরা যারা ফেসবুকে ফটো আপলোড করে থাকি বা ফটোশ্যুট করে থাকি, আমাদের ছবিটিকে ইনহ্যান্স করার জন্য, আমাদের খারাপ কোয়ালিটির ছবিটাকে বেস্ট কোয়ালিটিতে করার জন্য আমরা অবশ্যই remini ইউজ করে থাকি। রিমিনির চাইতে বেস্ট আর কোনো সাইট নাই যেটা দিয়ে ভালোভাবে ছবি ইনহ্যান্স করা যায়। কিন্তু রিমিনিতে যেই প্রিমিয়াম ভার্সনটি আছে, প্রিমিয়াম ভার্সনে অনেক ধরনের ফিচার আছে, যে ফিচারগুলির মাধ্যমে আমরা আমাদের ছবিটিকে আরও ভালোভাবে ইমপ্রুভ করতে পারবো। কারণ আমরা যারা ফ্রি ভার্সন ইউজ করে থাকি, ফ্রি ভার্সনে জাস্ট ছবিটাকে ইনহ্যান্সই করা যায় এবং ছবি ইনহ্যান্স করার পর দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের ছবিগুলো একটু বেশি ইনহ্যান্স হয়ে গেছে বা ছবিটি দেখতে খারাপ দেখা যায়। কিন্তু রিমিনিতে যে প্রিমিয়াম ভার্সনটি আছে, সেই প্রিমিয়াম ভার্সনটি আমরা যদি ইউজ করি তাহলে আমাদের ছবিটি কোয়ালিটি ঠিক রেখে সেখান থেকে ছবিটি সুন্দরভাবে ইনহ্যান্স করে দিবে, ছবিটি কোনোভাবেই নষ্ট হবে না এবং দেখতে আরও সুন্দর দেখাবে। যে প্রিমিয়াম ভার্সনটি আছে, প্রিমিয়াম ফিচারটি নিতে হলে আমাদের অবশ্যই পে করতে হবে, টাকা দিয়ে রিমিনির যে প্রিমিয়াম ভার্সনটি আছে সেটি কিনতে হবে। কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতেই রিমিনির যে প্রিমিয়াম ভার্সনটি আছে সেটি ইউজ করব। কীভাবে ইউজ করব সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। কোনো ধরনের টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতেই আমরা রিমিনির যে প্রিমিয়াম ফিচারটি আছে সেটি ইউজ করব, ছবি ইনহ্যান্স করতে পারবো, কোয়ালিটি সুন্দর করতে পারবো, আরও অনেক ধরনের ফিচার আছে। তো আমরা প্রিমিয়াম ফিচারটি ইউজ করব টেলিগ্রাম বটের মাধ্যমে, মানে আমরা টেলিগ্রাম থেকেই সরাসরি remini ইউজ করতে পারবো, যেটিকে বলা হয় বট। আমরা সরাসরি রিমিনির একটি বট আছে, প্রিমিয়াম ভার্সনের একটি বট আছে, সেই বট থেকে আমরা remini ইউজ করব। ছবি এনহ্যান্স করতে পারবো, বিভিন্ন ফিল্টার অ্যাড করতে পারবো, এর পাশাপাশি অনেক ফিচার আছে। এর পাশাপাশি এখানে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করারও অপশন থাকবে। আমরা যারা অ্যাপ থেকে remini ইউজ করি, আমাদের অ্যাপে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার সিস্টেম নেই, কিন্তু আপনারা এই টেলিগ্রাম বট থেকে আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো আপনারা এই প্রিমিয়াম বটটি কোথায় পাবেন সেটি দেখাবো ভিডিও শেষে। এর আগে দেখাবো কিভাবে আপনারা এই প্রিমিয়াম বটটি ইউজ করবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে এই ধরনের আরও নতুন ভিডিও পেতে পারেন। তো চলেন দেখি কিভাবে আমরা এই প্রিমিয়াম বটটি ইউজ করব।
ওকে, তো দেখতে পাচ্ছেন আমরা এখন রিমিনির যে বটটি আছে সে বটে আছি। এখান থেকে আমরা ফ্রিতে আমরা প্রো ভার্সন ইউজ করতে পারবো, ছবি এনহ্যান্স করতে পারবো। এর পাশাপাশি অনেকগুলি অপশন আছে। দেখতে পাচ্ছেন এই বটটি থেকে আমি অনেক ছবি এখান থেকে এনহ্যান্স করেছি, অনেক ছবি এখান থেকে বিভিন্ন ইফেক্ট বসিয়েছি বা যেটাকে বলা হয় ইনহ্যান্স, আমরা কোয়ালিটি এখান থেকে খুব ভালোভাবে ইনহ্যান্স করতে পারবো। তো বটে আসার পর আপনাদের নিচে দেখতে পারবেন স্টার্ট বাটন থাকবে, আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। তো স্টার্ট বাটনে ক্লিক করলে দেখতে পারবেন একটি মেসেজ আসবে, মানে আপনাদেরকে photo enhance করার জন্য রেডি থাকবে। তো photo enhance করার জন্য নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে, এখানে ক্লিক করে আমাদের ছবিটি এখান থেকে দিতে হবে, যে ছবিটি আমরা এখান থেকে ইনহ্যান্স করব। তো আমরা গ্যালারি থেকে আমাদের ছবিটি দিয়ে দিব।
তো আমরা ছবি দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে ছবিটা আপলোড হয়ে গেছে এবং এখানে অনেকগুলো অপশন চলে আসছে, enhance, filter, A I, blur, background remove, আর অনেক অপশনগুলি চলে আসছে। সবগুলি ফিচারই আমরা এখান থেকে ফ্রিতে ইউজ করতে পারবো। তো এখান থেকে আমরা যেহেতু ছবিটিকে ইনহ্যান্স করব, তো এখানে উপরে ইনহ্যান্স অপশন আছে, আমরা এখান থেকে ইনহ্যান্স অপশনে ক্লিক করে দিব। তো ইনহ্যান্স অপশনে ক্লিক করার কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন এখানে নতুন অপশন চলে আসবে। এখানে বলছে যে প্রসেসিং হ্যাজ স্টার্টেড, মানে সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে ইনহ্যান্স হয়ে গেছে এবং কয়েকটি কোয়ালিটির ইনহ্যান্স এখানে দিবে তারা, মানে এখানে তিনটি কোয়ালিটির ইনহ্যান্স করে দিবে, যেটা আপনার ভালো লাগবে আপনি সেটাই এখান থেকে সেভ করবেন। এখানে সেভ অপশন আছে, মানে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করলে আপনাদের ছবিটি ডাউনলোড হওয়া শুরু হবে এবং দেখতে পাচ্ছেন ছবিটি সেভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছবির কোয়ালিটি এখান থেকে অনেকটাই আগের থেকে অনেকটাই বেটার হয়েছে, মানে আমরা remini করলে যেমন ইনহ্যান্স হয় সেমন অনেক সুন্দরভাবে ইনহ্যান্স হয়েছে। আগের ছবিটি যদি আমরা এখান থেকে দেখি আমাদের ছবিটি অনেকটাই ঝাপসা এবং কোয়ালিটি খুবই খারাপ, এবং ইনহ্যান্স করার পর আমরা কোয়ালিটি দেখতে পারলাম অনেকটাই ভালো এবং ছবিটি নষ্ট হয়নি, খুবই সুন্দর এখান থেকে ইনহ্যান্স করে দিচ্ছে। তো আমরা যদি আবার গ্যালারি থেকে ছবিটি এখান থেকে দেই, তো ছবিটি দেওয়ার সাথে সাথে আবার সেমভাবে দেখতে পাচ্ছেন এখানে অপশনগুলো চলে আসছে। তো এখানে আপনারা ফিল্টার অপশন পাবেন, ফিল্টার অপশনে ক্লিক করে দিলে এখানে যতগুলি ফিল্টার আছে সবগুলি ফিল্টার অপশনের আপনাদের ছবিটিকে ইনহ্যান্স করে দেবে। আপনার যেটা ভালো লাগবে সেটি সেভ করবেন। উপরে যেভাবে তিনটি দিচ্ছে এভাবে অনেকগুলো ছবি তারা করে দিবে। আরও অপশন আছে, তো আমরা যেহেতু এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব তাই রিমুভ ব্যাকগ্রাউন্ড রিমুভাল অপশনটিতে ক্লিক করব। তো ব্যাকগ্রাউন্ড রিমুভাল অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে এটি নিয়ে নিছে এবং প্রসেসিং স্টার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সাথে সাথে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। এবং আমরা যদি ছবিটা এখান থেকে ডাউনলোড করি, দেখতে পাচ্ছেন ডাউনলোড শুরু হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটি খুব সুন্দরভাবে এখান থেকে রিমুভ করে দিয়েছে, খুবই সুন্দরভাবে রিমুভ করে দিয়েছে এবং ছবিটিকেও একটু ইনহ্যান্স করে দিয়েছে। তো এইভাবে আপনারা এই বটটি থেকে ছবি ইনহ্যান্স করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আর অন্যান্য ফিল্টার আছে, আরও এআই দিয়ে আপনারা ফেস ইনহ্যান্স করতে পারবেন, আরও অনেক এখানে ফিচারগুলি আপনারা দেখতে পারছেন। তো এটা হচ্ছে রিমিনির সেই প্রিমিয়াম ফ্রি বট, যেটি যেখান থেকে আপনারা ফ্রিতেই এখান থেকে ইনহ্যান্স করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখান থেকে কিভাবে খুবই সহজে ছবি ইনহ্যান্স করা যায়।
আর উপরের থেকে থ্রি ডটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে অ্যাড টু হোম স্ক্রিন একটি অপশন আছে। এখানে ক্লিক করে আপনারা এটি চাইলে হোম স্ক্রিনে সেভ করে রাখতে পারবেন। তারপর এখান থেকে অ্যাড অটোমেটিকলি এটাতে ক্লিক করলে আপনাদের এই রিমিনির বটটি হোম স্ক্রিনে সেভ হয়ে যাবে শর্টকাটে। পরবর্তীতে আপনি চাইলেও এখানে ক্লিক করলে সরাসরি বটে আপনারা ঢুকে নিতে পারবেন।
তো এখন দেখাবো কিভাবে আপনারা এই প্রিমিয়াম বটটি পাবেন। এই প্রিমিয়াম বটের লিঙ্কটি আমার telegram channel এ দেওয়া থাকবে। তো telegram channel এর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশন বক্স ওপেন করলে আমার telegram channel এর লিঙ্কটি পাবেন। লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এই পোস্টে নিয়ে আসা হবে। এখান থেকে আপনাদেরকে এই বটের লিঙ্কটি পেয়ে যাবেন। আর অবশ্যই আমার telegram channel এ জয়েন হয়ে থাকবেন যাতে পরবর্তীতে আপডেটগুলো সবার আগে পেতে পারেন। এবং বিভিন্ন আপডেট আমি telegram channel এ দিয়ে থাকি, নতুন নতুন ফিচার আপনারা সবগুলি আমার telegram channel থেকে পাবেন সবার আগে। এর জন্য আপনাদেরকে অবশ্যই আমার telegram channel এ জয়েন থাকতে হবে। আর এই যে রেমিনির যে প্রিমিয়াম বটের যে লিঙ্কটি আছে আপনাদেরকে সরাসরি পোস্টে নিয়ে আসা হবে এবং আপনারা এই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি সেই প্রিমিয়াম ফিচারে বটে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে আপনারা আপনাদের ছবিটিকে ইনহ্যান্স করতে পারবেন। এর পাশাপাশি বিভিন্ন যে ফিচারগুলি আছে সেগুলিও করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো সকলেই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।